তোমরা সেখানে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে তোমরা হিন্দু না খ্রিস্টান। তো আজকের আমি তোমাদের বলবো আমরা হিন্দু না খ্রিস্টান। বন্ধুরা, তোমরা তো জানো আমার শাশুড়ি মা ছিল, কিন্তু শাশুড়ি মা খুবই কিডনি অসুস্থ ছিল। তো আমার শাশুড়ি মা যখন সুস্থ ছিল তখন ঠাকুরের পূজা পাঠ। তোমাদের রান্নাঘরটা বাইরে থেকে দেখাচ্ছি, দেখো রান্নাঘরের কন্ডিশনটা খুবই খারাপ, মাটি সব ধুয়ে ধুয়ে পড়ে গেছে। আর ও পাশে দেখো চার্চের যে লোকজন সবাই আমাদের বাড়িতে এসেছিল, এসে আমাদের বাড়ির সবাইকে বলল যে তোমরা যদি প্রভুর প্রার্থনা করো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই কয়েকদিনে আমি আমার মেয়ের মুখে ভাতে ভিডিও আপলোড করেছিলাম, তোমরা সেখানে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে তোমরা হিন্দু না খ্রিস্টান। তো আজকের আমি তোমাদের বলবো আমরা হিন্দু না খ্রিস্টান। তো বন্ধুরা দেখো, এখন আমি রান্না করতে এসেছি। তো আজকের আমাদের নিরামিষ রান্না হবে। আর তোমরা তো জানো যে এখন পুকুরে মাছও পড়তে চায় না, আর অনেকটা জল হয়ে গেছে, আর এখন মাছ একটু কিনে খেতে হয়। আর আমাদের এদিকে মানে এত বৃষ্টি হচ্ছে যে বাজার থেকে যে মাছ বা সবজি নিয়ে আসবে সেরকম যাওয়ার মতনও মানে সময় দেয়নি, সেই জন্য নিরামিষ রান্না হবে। তো আদা রসুন দিয়ে রান্না করব। তো রসুনটা কিন্তু ভালো করে বেটে নিয়েছি, আর আদাটাও বাটা হয়ে গেছে। আর ওপাশে ভাত হাঁড়িটা বসিয়েছি। তো এখন আমি উনানের সামনে যাব, গিয়ে ভাত হাঁড়িটা দেখবো, তারপরে রান্না করব। তো আমাদের সবসময় নিরামিষ হয় না, সন্ধ্যাবেলা করে মাছ খাওয়া হয়, কারণ বাবা বাজার যায়, বাজার গিয়ে নিয়ে আসে। আর একটু দিনের বেলা যাওয়ার তো সময় নেই, বাড়িতে কাজকর্ম থাকে, সেই জন্য দিনের বেলা নিরামিষ খাওয়া হয়। তো এখন আমি উনানের দিকে যাব, আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, এখানে জল পড়ে এতটা অবস্থা হয়ে গেছে, কোনো রকমে শুধু রান্নাটা হচ্ছে। রান্নাঘরটা ছোট, সেই জন্য। তো ভাত হাঁড়িটা বসিয়েছি, এখন দেখি ভাতটা হয়ে গেছে কিনা। এক তরকারি ভাত করব, আর ভাতে আলু আর উচ্ছা ভাতে দিয়ে দিয়েছি, আলু আর উচ্ছা মলা হবে। তো ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে, এখন আমি ভাত হাঁড়িটা নামিয়ে দেব। এই যে দেখো সবজিগুলো এখানে আমি কেটে রেখেছি, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন রান্না করব। আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে, এখন আমি ফ্যান ঝাড়াতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি তোমাদের রান্নাঘরটা বাইরে থেকে দেখাচ্ছি। দেখো রান্নাঘরের কন্ডিশনটা খুবই খারাপ, মাটি সব ধুয়ে ধুয়ে পড়ে গেছে। আর ওপাশে দেখো পুকুর আছে, পুকুরে কতটা জল ভর্তি হয়ে গেছে। আর ছোট ছোট মাছ ছাড়া আছে, সেই জন্য জাল ফেললে ছোট ছোট মাছগুলো উঠে আসবে, সেই জন্য জাল ফেলানো হয়নি। আর জাল ফেললেই তো মাছ পড়বে না, এত বড় পুকুরে যদি জল ভর্তি হয়ে যায়।
বন্ধুরা, এখন আমি তোমাদের বলবো আমরা হিন্দু না খ্রিস্টান। তার আগে তোমাদের কিছু কথার আমার বলার আছে। বন্ধুরা, তোমরা তো জানো আমার শাশুড়ি মা ছিল, কিন্তু শাশুড়ি মা খুবই কিডনি অসুস্থ ছিল। তো আমার শাশুড়ি মা যখন সুস্থ ছিল তখন ঠাকুরের পূজা পাঠ করতো, বিভিন্ন পুজোতে বার করতো। আর যখন আমার শাশুড়ি মা কিডনি অসুস্থ, মানে হঠাৎ একদিন প্রচুর কিডনি অসুস্থ হয়, সেই সময় চার্চের যে লোকজন সবাই আমাদের বাড়িতে এসেছিল। এসে আমাদের বাড়ির সবাইকে বলল যে তোমরা যদি প্রভুর প্রার্থনা করো, আমার শাশুড়ি মা একটু সুস্থ থাকবে। সেই জন্য খ্রিস্টানদের চার্চে যত নিয়মাবলী ছিল সেগুলো আমার শাশুড়ি মা পালন করতো। তো আমার শাশুড়ি মা তো একলা পালন করলে হবে না, বাড়িতে সবাইকে পালন করতে হবে। সেই জন্য বাড়ির সবাই আমরা মানে পালন করতি, প্রভুর প্রার্থনা হতো। এখান থেকে খ্রিস্টানদের যত নিয়মাবলী আমরা 7 থেকে 8 বছর অবধি পালন করে আসি। এখান থেকে এই পর্যন্ত তো প্রভুর নিয়ম আমরা পালন করে আসি। তো আমার মেয়ে যে ভাত খাওয়ানি ঘরটা হয়েছিল, তো প্রভুর যত নিয়মাবলী ছিল সেই অনুসারে মেয়ের ভাত খাওয়ানি ঘরটা হয়েছে। আমি তোমাদের কমেন্টের উত্তরটা এখন বলছি। তো আমরা হিন্দু আর আমরা হিন্দু হয়ে আছি। মানুষের সুস্থ থাকার জন্য মন যেটা চায় আমরা সেটাই করে আসছি। বন্ধুরা, আশা করি তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ব্যাপারটা বুঝতে পারলে। তো এখন আমি রান্না বান্না করছি, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দুপুরে রান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।